ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বৈষম্য শিক্ষার্থী tangail জেলা শাখার পক্ষ থেকে মিছিল কিন্তু শুরু হচ্ছে, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। বিক্রি আর কি দেখানোর চেষ্টা। এই যে কই গেল, কেমনে হলো? এটা কেমনে হলো? বৈষম্য শিক্ষার্থীরা tangail জেলা শাখার পক্ষ থেকে মিছিল বের করছে, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে tangail কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু মশাল মিছিল কি বের হচ্ছে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যারা আছেন দেখানোর চেষ্টা করছি। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা tangail শহীদ মিনারতে কিন্তু তারা আজকের এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এবং হাইকমান্ডে হামলার প্রতিবাদে তারা আজকের এই মিছিল বের করছে, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। ইতিমধ্যে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা কিন্তু শহীদ মিনারে উপস্থিত হয়েছেন, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
আমার মাতৃভূমির আঘাত লেগেছে। এই মাতৃভূমি আমার মায়ের মতো। এই মাতৃভূমিকে রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব। আপনারা জানেন, দেশপ্রেম ইমানের অঙ্গ। যদি এই বাংলাদেশের আপামর জনতার শরীরে এক ফোঁটা রক্ত থেকে থাকে, সেই এক ফোঁটা রক্তের বিনিময়েও এই দেশকে আমরা স্বাধীনতা এনে দেব। ভারতীয় আগ্রাসন এই বাংলাদেশের মানুষ কখনো মানে নাই, কখনো মানবেও না। আপনারা সচেতন হয়ে এই বাংলাদেশের যে বিপ্লব আমরা করেছি, স্বৈরাচারী হাসিনা সরকারের কাছ থেকে যে বিপ্লব আমরা বিপ্লবের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা রক্ষা করার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। এটাই হলো আমার মূল কথা। ঐক্যবদ্ধ ব্যতীত আপনারা কিছু করেন না। আপনাদের রাগ আছে, রক্ত গরম আছে, এই দেশ রক্ষার কাজে লাগান। এই দেশের মানুষের সাথে ঝগড়াঝাটি করে ঐক্য নষ্ট করে ভারতের যে দুঃশাসন এই বাংলাদেশের ভূখণ্ডে চলে, সেটাকে আপনারা সফল হতে দেন না। আপনাদের কাছে আবারও করজোড়ে অনুরোধ করি, আপনারা ঐক্য ধরে রাখেন। ঐক্যর বিকল্প আমাদের আর নাই। ঐক্য।